হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো মা মেয়ে মা তিনজনে মিলে বেরিয়েছি এখন।
এখন হচ্ছে একটা কাজের জন্য যাচ্ছি, আর এখন এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতেই ব্লগটা মা বললো স্টার্ট করা যাক, তাই স্টার্ট করা যাক।
হ্যাঁ, স্টার্ট করলাম। আর এই ভিডিওটা কিন্তু কাল অবধি চলবে কন্টিনিউ, তোমরা সঙ্গে থাকো।
এখানে দাঁড়া।
একটা আম গাছ দেখো, কত আম গাছ ভর্তি আম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যেতে যেতে দেখতে পেলাম, তাই তোমাদেরকেও দেখালাম। আর বনি তো দেখেনি, বনিকেও দেখালাম। গোপাল ঠাকুরটা দেখো কি সুন্দর, যেতে যেতে গোপাল ঠাকুরটা দেখলাম, তাই তোমাদের দেখালাম। আর এখানে হচ্ছে বাবা লোকনাথ, খুব ভালো লাগছে গোপাল ঠাকুরটাকে, তাই না বল বনি?
বাড়ি থেকে অনেকই হাঁটতে হাঁটতে এসেছি। সত্যি কথা বলতে যেখানে, হ্যাঁ, আর যেখানে কাজটা আছে সেটা আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স।
আর বনি বলছি Evening walk করছি আমরা
এখন কটা বাজে মা?
এখন, বাজে হচ্ছে 8:11।
হ্যাঁ, মানে আমরা এখন 20 মিনিট মতো হাঁটছি, তো আরও 10-15 মিনিট হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভালোই হচ্ছে যে Evening ওয়াকটাও হয়ে যাচ্ছে। এরকম যদি ডেলি হয় তাহলে আরো ভালো কাজ দেবে।
সেটাই, আমরা তো হাঁটতেই বেরোই না আগে, তবু টুকটাক ভাবে যে।
কি?
আর বলছি বনিকে বেশ ভালোই লাগছে এরকম বেশ হাঁটতে বেরোলে।
হ্যাঁ, ওটাই ভালোই লাগছে আমাদের, বেশ হাঁটতে হাঁটতে যাচ্ছি।
হুম,
ডেলি ডেলি বেরোনোই ভালো। আমি ভাবছি যে অফিস থেকে এসে
হ্যাঁ, আর বনির তো অফিস সে যায়, ওর হাঁটা হয়ে যায়, কিন্তু আমারই হাঁটা হয় না।
ওটা হাঁটা নয়, বাট আমি মাকে বলি যে অফিস থেকে আসলে তুমি বরং রেডি থাকবে, একসাথে আবার হাঁটতে যাবো, ভালো হবে।
হুম, হ্যাঁ।
তো চলো এখন যাই।
তো আমাদের এখানের কাজ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আর যা গরমটা পড়েছে না, আর এখানে গাছপালা আছে বলে না এত সুন্দর মানে ঠান্ডা ভাবটা লাগছে না, কি বলবো, গাছের হাওয়াটা গায়েও লাগছে, তাই না?
হ্যাঁ, ভালো লাগছে বেশ। হুম হুম।
আর বেশ ভালো লাগছে। কিন্তু আমি বুঝতে পারছি না, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানটায় সাদা সাদা আলো জ্বলছে কিন্তু সবুজ দেখাচ্ছে, দেখো তো তোমাদেরও লাগছে কিনা।
মাকে বলছি যে হ্যাঁ, অ্যাকচুয়ালি মাকে বলছি এখানে অনেক গাছপালা আছে, তাই জন্য গ্রিন শ্যাডোটা পড়ছে, মানে লাইটের রিফ্লেক্টে, ওই জন্য গ্রিন লাগে।
কিন্তু এর আগেও আমি ভিডিও করেছি গাছপালার মধ্যে এরকম লাগে না।
না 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 না, এটা কারণ এখানে লাইটের পাওয়ারটাও কম।
তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো তো, এই দেখো,
এটা এলইডি লাইট না, এটা ল্যাম্পপোস্টের লাইট, that's why ওই জন্য গ্রিন লাইট।
এই দেখো, এইগুলো সাদা আলো কিন্তু সবুজ এফেক্ট করছে, তাই।
কারণ গ্রিনের এফেক্টটা পড়েছে ওই জন্য। হ্যাঁ,
আর এই দেখো গাছপালা, ওই গাছটায় অল্প আম হয়েছে, বোঝাই যাচ্ছে না, ছোট্ট ছোট্ট।
ছোট্ট ছোট্ট আমল।
এদিকে দেখেছো অনেক গাছ। তাই যাই হোক, তো এখন আমরা বাড়ি যাব। বনি সেই ফুল গাছটা দেখতে গেছে, তোমাদের সেই দিনে দেখাচ্ছিলাম না যে গাছ ভর্তি ফুল, তাই দেখো গাছ ভর্তি ফুল, কিন্তু এখন হলুদ হয়ে গেছে আর ও গেছে। হ্যাঁ, তা ফুচকা খাবি? তুই তো ফুচকা ভালো আসিস।
না না বাবা, এখন রাতে না।
মা খাবে? আমি খাবো। ফুচকা দেখে ফুচকা খেতে ইচ্ছা করেছে, তো এখন আমি ফুচকা খাবো, ওরা কেউ খেতে চাইছে না, তো এখন ফুচকা খাবো।
আমিও খেয়ে নি তাহলে।
ফুচকা খাবি? তো ওই তো ও খাবে, ও খাবে না তা কখনো হতে পারে, ও খেতে ভালোবাসে।
মা খাও।
মা খাও ফুচকা, এই যে ফুচকা।
মিডিয়াম। এই গুঁড়ো লঙ্কা নেই না তোমার কাছে?
মাখানো আছে? না, মাখানো নেই।
গুঁড়ো লঙ্কা
মটর আছে? আচ্ছা, তো এখন আমরা ফুচকাটা খেয়ে নিই।
রাখো না, গুঁড়ো লঙ্কা। এই যে আমি ফুচকা নিয়ে নিয়েছি।
ও,
আর এই যে
উনি মোবাইল দেখে, আমি ভিডিও করছিলাম, উনি ভাবছে যে থানায় পাঠাবো।
ও আচ্ছা, না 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 না।
না না, এমনি নর্মাল আমি ব্লগ ভিডিও করছিলাম।
দেখো ঠিক আছে কি নুন টুন
হ্যাঁ, হুম হুম।
ঠিক আছে?
ফুচকা কাকুটা বলছে তোমরা সবাই ভালো আছো তো? আগে বলছে, বলে তোমরা ফুচকা নিয়ে যেতে, হ্যাঁ 100 টাকা, হ্যাঁ
70 টাকা 50 টাকার ফুচকা। আসলে আমরা ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, উনি ওখানটা থাকতো তো নিয়ে যেতাম। এখন এই সাইডটায় বসে, ওই জন্য আর দেখাও হয় না। আমি মাকে বলি মাঝে মাঝে যখন অফিস থেকে আসি যে নিয়ে যাবো কিনা, চা খাওয়ার থাকলে ওই জন্য আর হয় না।
হ্যাঁ। তা আমি বলি যে হ্যাঁ, না বলি, আর তাই জন্যই বলছি এত টাকার ফুচকা নিতে, আর আজকের খেয়েছি 10 টাকা করে, তাই বলছে যে এইটুকানি খেলে আর ঘরে যখন নিয়ে যেতে কত নিয়ে যেতে।
ঘরে বসে খাওয়া যায়, বাইরে বেশি খাওয়া যায় না।
আর তাই বলছে তোমরা সবাই ভালো আছো তো? আমি বলি হ্যাঁ। বলছে হ্যাঁ মা তোমরা ভালো থাকলেই ভালো, খুব ভালো।
তো চলো আমরা বাড়ির কাছে চলেই এসেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ হুম। তো দেখলে তো আলু ভাজলাম, আর আলু ভাজার সাথে খাবো হচ্ছে খিচুড়ি। আজ তো শনিবার, তাই খিচুড়ি করেছিলাম, বেগুন ভাজা আর পটল ভাজা করেছিলাম। তাই খিচুড়িতে আলু দিয়েছিলাম, কিন্তু এখন আর আলু নেই, অল্প করেই দিয়েছিলাম। তাই এই খিচুড়ি আর আলু ভাজা, ওই জন্যই আলুটা ভাজলাম, বলি খিচুড়ির সাথে আলু ভাজা ভালো লাগবে, তো অল্প করেই খাবো। আর এই কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়ে আবার কেটে কেটে দিলাম। কাঁচা লঙ্কা এরকম কেটে কেটে দিলে খেতে ভালো লাগে। তো এখন আমি ডিনারটা করে নিই, আবার তোমাদের সঙ্গে কাল সকালে কথা হবে।
হচ্ছে নেক্সট দিন, আর সামনে জামাই ষষ্ঠী বলে দেখো কি রোদ আর খুবই গরম। কিন্তু জামাই ষষ্ঠীর এই কদিন না বেশি মনে হয় আমার গরম পড়ে। জামাই ষষ্ঠী চলে গেলে তারপরে আবার ওয়েদারটা হোপফুলি ঠিক হয়ে যাবে। আর এখানে দেখো আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো এখানে কেটেছি, কারণ আমি এখানে আমার ব্রেকফাস্ট করছি। আমি এখানে একটু ওটস হালকা হালকা গুঁড়ো করে নিয়েছি, ওটস খাবো। তো চলো এটা কিভাবে বানাই আমি দেখাচ্ছি। এখানে অনেকটাই ওটস আছে, আমি একটুখানি ওটস নিয়েছি। চলো এটা কিভাবে বানাই তোমাদের দেখাচ্ছি। আমি একটু বেসনও অ্যাড করব। এটা অ্যাড করলে বান্ডিংটা কিন্তু ভালো হবে, ওই জন্য আমি একটু বেসন অ্যাড করব। অল্প করেই করবো, কারণ আমি একার মতোই খাবো তো, তাই জন্য। ব্যাস। আর এর মধ্যে একটা ডিম অ্যাড করব। আর এখানে দেখো আমি সব রকমের গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, এটাকে অ্যাড করে দেবো। আর যেহেতু আমি একটু টক টক খেতে ভালোবাসি, তাই ভাবছি একটু লেবু অ্যাড করে দেবো, বেশ ভালো লাগবে।
মানে লেবুর রস। এরপর এটাকে ভালো করে আমি মিক্সড করে নেব। আর এখানে যেহেতু ডিম দিয়েছি, যদি তোমাদের মনে হয় যে আর একটু বেসন লাগবে তো তোমরা সেটা দিতে পারো। আমার মনে হয় না বেসন লাগবে, আমি একটু এরকমই খেতে ভালোবাসি, তো দেখি যদি লাগে আমি ডেফিনেটলি অ্যাড করবো। তোমরা যদি বাড়িতে বানাও, তোমাদের যদি লাগে তো তোমরা একটু বেসন অ্যাড করতে পারো। এখানে আমার একটা ছিলা বানানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ওটসের। আর এখানে একটা ছোট্ট হচ্ছে, মা বলছে গন্ধটা খুব ভালো বেরিয়েছে। হ্যাঁ, যেহেতু লেবু টেবু দিয়েছি তো হয়তো ওই জন্যই গন্ধটা খুব ভালো লাগছে। তো এটা হয়ে গেলে তারপরে আমি আমার ব্রেকফাস্ট। তো এটা দেখো এই সাইডটা হয়ে গেছে, এবার ওই সাইডটা হয়ে গেলে তারপরে হয়ে যাবে ছিলাটা। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। সত্যি কথা বলতে খুব ভালো টেস্ট হয়েছে। আমি একটু টেস্ট করে এই সাইড থেকে দেখেছিলাম, এটা ওই ফার্স্টেরটা যেটা করেছিলাম ওটা একটু বড় ছিল বলে একটু ছিঁড়ে গেছিলো, মানে উল্টাতে গিয়ে ভেঙে গেছিলো আর কি। তো সেখান থেকে আমি একটু টেস্ট করে দেখেছিলাম, সত্যি বলতে অসাধারণ লেগেছে আমার খেতে। তোমরা যারা যারা একটু টক খেতে ভালোবাসো তো লেবুটা একটু বেশি করে দিও, তোমাদের আরও ভালো লাগবে। তো সত্যি বলতে এটা দারুণ টেস্ট হয়েছে।
তো বনি তো ছিলা করলো, আর ছিলাটার এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, খুব সুন্দর, মানে এত সুন্দর, মানে খেতেও তাহলে টেস্টি হবে যদি এত।
তোমার জন্য একটু রেখেছি, আমি রেখেছি, এটা অনেকটা আছে।
না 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 তুই খা, আমি খাবো না। আর আমি এই পাউরুটিটা এখন সেঁকবো, আর মাকে বলেছিলাম পাউরুটি সকালবেলায় আনতে, তাই এনেছে। আর আমি ওই স্নান করে বেরিয়েছি বাথরুম দিয়ে, তখনও এত সুন্দর ওই ছিলাটার গন্ধ বেরিয়েছে। আর যখন আমি পুজো দেওয়ার জন্য ওই বাসন ধুচ্ছিলাম তখনও মানে এই ঘরে এসেছি, খুব সুন্দর। আর তাহলে তো খেতেই ভালো হবে। যাই হোক, আমি এখন রুটিটা সেঁকে নিই, ভালোই হয়েছে। হ্যাঁ ভালো তো হবে। আর ও তো কী কী দিয়েছে, কী কী দিয়ে করেছে তোমাদের তো দেখিয়েছে। তো যাই হোক, চলো রুটিটা সেঁকে নিই। আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াও গরম হয়ে গেছে। রুটি সেঁকা হয়ে গেছে। আর এই যে এক পিস রুটি আছে, এটা সেঁকলাম না কেন, আমি আর মা তো খাবো। আর এই যে ফুড জ্যাম দিয়ে খাবো। এখন এই ফুড জ্যামটা খেতে না দারুণ লাগে, তাই এখন রুটির মধ্যে জ্যামটা মাখিয়ে, রুটির মধ্যে জ্যাম লাগানো হয়ে গেছে। আর এই রকম জ্যাম রুটি খেতে কারা পছন্দ করো কমেন্ট করে কিন্তু বলো। আর এখানে দেখো মা হচ্ছে কুঁদরি কেটে দিচ্ছে, কুঁদরি ভাজা হবে, কুঁদরি আলু ভাজা হবে।
কুদরি আলু
আর এখানে কলমি শাক আছে, কলমি শাকটা ভাজা হবে। ও মা এখানে দেবো?
তো মাকে এখানে দিয়ে দিই, মা সবজি কাটতে কাটতে এখন ব্রেকফাস্টটা করে নিই।
এখন তো রান্না হচ্ছে, আর এখানে দেখো কলমি শাক ভাজাটা হয়ে গেছে। বেশ আজকে গ্রিন গ্রিন হয়েছে মা কলমি শাক ভাজাটা পুরো। হ্যাঁ, মা আগে কুঁদরি আলু ভাজছে না, মা আগে এখানে ডিমটাকে ফ্রাই করছে, এরম অমলেট করে হচ্ছে, কি হবে যেন ডিমের কারি মতো হবে, মানে কারি না ঝাল টাইপ এটা। আর এখানে আছে, এটাও দেবে। আর এখানে পেঁয়াজ, আচ্ছা এটাকে পিস পিস করে নেবে তাই তো।
পিস পিস করে নেবো।
আর এখানেও পেঁয়াজ কেটেছে, এটা হচ্ছে এই কুঁদরিতেও যাবে আর তার সাথে ডিমের ঝালেও যাবে।
আবার
আর এখানে হচ্ছে পেঁয়াজটা আমি চপ করে দিয়েছি, আর এটাও আমি চপ করেছি।
ওখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা আছে, দাঁড়া খুলি।
হ্যাঁ, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে, এই যে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এখানে মা তো ডিমটা কাটছে। আর দুপুরে তোমাদের দেখানো হবে যে আজকে আমাদের বাড়ি কি কি রান্না করা হলো, মানে সানডে স্পেশাল। তো আমরা এখন সবাই মিলে লাঞ্চ করব, তো দেখাই চলো লাঞ্চে কি কি আছে। আমি তো কলমি শাক অলরেডি দেখিয়েছিলাম, আর এখানে রয়েছে কুঁদরি আলু ভাজা, আর তার সাথে হচ্ছে ডিমের ঝাল। তো এইগুলোই আমরা এখন লাঞ্চ করব, তো লাঞ্চটা আমরা করে নিই।
তো এখন জল ভরছি, জল ভরে তারপর হচ্ছে চা করব। আর যা গরমটা পড়েছে না, আমি ভেবেছিলাম একটু বিকালবেলা বেরোবো, বনি আজকে রবিবার ঘরে আছে, বিকালবেলা বেরোবো, সেও পর্যন্ত বেরোনো গেল না। আর তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম বনির ওই ফোনের গ্লাসটা পাল্টাবো, সেই কারণেই যাব, কিন্তু যেতে পারলাম না, এতটাই গরম পড়েছে।
হ্যাঁ সত্যি।
তাই জন্য ঘুম থেকে ঘুমাচ্ছিলাম না, আমরা দুপুরবেলা আড্ডাই মারছিলাম। তারপর 4:30-এর সময় একটুখানি ঘুমালাম। বনির বাবা বললো যে বনিকে ডাকছে, আমার ফট করে ঘুমিয়ে গেছে, আমি ভেবেছি রাত হয়ে গেছে, তারপরে দেখছি রাত হয়নি, তখন 6টা বাজে না, 6টা বাজে।
হ্যাঁ 6টা।
তাই উঠলাম, উঠে আর ফ্রেশ হয়ে সন্ধেবাতি দিলাম, দিয়ে আর বলি কটা বোতল খালি হয়েছে, তাই জলটা ভরে নিই, ভরে নিয়ে চা বানাবো। আর এই ঘরে আসা যাচ্ছে না, মানে মুখ টুক ঝলসে যাচ্ছে যেন, এতটাই গরম। ওই ঘরে তবু একটু এসি চলে বলে ওই ঘরটা ঠান্ডা। তাই যাই হোক, একটু পরে এই জলটা ভরেই আর চা করবো। তো সকালবেলায় দেখেছো যে একটা রুটি রাখা হয়েছে, এক পিস রুটি, এইটা বনি এখন চা দিয়ে খাবে। বনি যে বিস্কিটটা আছে না, ওই বিস্কিটটা খেতে পছন্দ করে না, তাই জন্য ওরই এই রুটিটা, তাই এই রুটিটা সেকবো। গরম হয়নি তাও। তো আজকের বনির দেওয়া হ্যাপি বার্থডের কাপটাই খাবো।
হয়ে যাবে।
ও বলে যে তুমি হ্যাপি বার্থডের কাপটাই খেতে পারো না, তাই জন্য এই কাপটাই আজকে চা খাবো।
আমাদের আগে করছো?
না একসাথে গুঁড়ো দুধের তো, এই কদিন গুঁড়ো দুধের চা খাচ্ছি, সেই ওই যে রেমালের সময় দুধ পাওয়া যাচ্ছিল না, তাই জন্য গুঁড়ো দুধ আনা হয়েছিল, সেই গুঁড়ো দুধটা আছে, সেই দুধেই চা।
ও আচ্ছা আচ্ছা। ওয়েদারটা দেখো বেশ ভালো লাগছে। আর এখন 7টা অবধি এরকম আলোই থাকে মোটামুটি।
হ্যাঁ, এখন 6:45 বাজে।
হ্যাঁ দেখো কি সুন্দর আলো। আসলে যা গরম পড়েছে ওই জন্য
বেশ অনেকদিন এরকম আলো থাকছে, আলো ভাব অনেক দিন ধরে।
তো এটার মধ্যে দুধ গুলবে না?
হুম।
কি করছে? ঠিক আছে।
তোর একটু চা লাগবে না?
এই যা গরম পড়েছে।
সামান্য চা করতে গিয়ে দেখো কি হালাত হয়েছে, মানে বিশাল গরম পড়েছে।
হ্যাঁ।
তো চলো, কাল থেকে তো ভিডিওটা কন্টিনিউ করছিলাম, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।